দা আসসালামু আলাইকুম স্যার ও মানে বরাবরই কথা বল দাও হ্যালো হ্যাঁ কি অবস্থা মানে প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে এবং আমার মনে পরিকল্পিতভাবে এই সরকারকে হেও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এইটুকুই দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব ঠিক আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র‍্যাবকে তার অলরেডি না অলরেডি র‍্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই মেসেজ ওখানে পৌঁছা যাওয়ার কথা যে র‍্যাব এবং সেনাবাহিনী র‍্যাব ওই র‍্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকে লোক যাবে তোমরা একটা কাজ করাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলি তোলা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারি যাচ্ছে কিন্তু আমার মনে হয় আবার মানে অন্য রকম কস টাইম না হয় সেটাও দেখতে হবে না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফাইরিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার জি আপা ও আসছিল গুলি করতে আমাকে ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এসএমজি ও এনিক অ্যানি ক্যাজুয়ালটি ন এখন পর্যন্ত আমাদের জানার মতো ক্যাজুয়ালটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালটি হতে পারে আমি দেখি হেলিকপ্টার করা হচ্ছে আর আমরা সারা হারাচ্ছি না আপনি অফ করুন না আমি খুব যাচ্ছে এবং হেলিকপ্টার করা ধন্যবাদ আচ্ছা ধন্যবাদ